বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সাংবাদিক ইউনিয়ন মেহেন্দিগঞ্জের দোয়া মোনাজাত। BM Naim Mahmud, Mehendiganj উপজেলা প্রতিনিধি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় সাংবাদিক ইউনিয়ন মেহেন্দিগঞ্জ এর উদ্যোগে দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। রবিবার বাদ এশা সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে এ মোনাজাত অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন সাংবাদিক ইউনিয়ন মেহেন্দিগঞ্জের সভাপতি রুবেল তালুকদার ও সাধারণ সম্পাদক BM Naim মাহমুদের সঞ্চালনায় দোয়া মাহফিল পূর্ব আলোচনা সভায় বক্তব্য রাখেন মেহেন্দিগঞ্জ প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক মাই টিভির প্রতিনিধি মোহাম্মদ শামীম খান, সাংবাদিক ইউনিয়ন মেহেন্দিগঞ্জের সহ সভাপতি বাকেরুল ইসলাম অপু, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান নাইম, সাংগঠনিক সম্পাদক মাহমুদুল হাসান, দপ্তর সম্পাদক আসাদুল ইসলাম আসাদ, প্রচার ও প্রকাশনা সম্পাদক আতিকুর রহমান, পাতারহাট বন্দরের ব্যবসায়ী মোহাম্মদ মাসুদ ঢালি সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে কোরআন তেলাওয়াত করেন বদরপুর জামে মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। এতে সাংবাদিক ইউনিয়নের সদস্যবৃন্দ অংশগ্রহণ করেন।